Mister Beast.
Mister Speed.
Mister Beast হলো বর্তমান সময়ের সবচেয়ে বড় ইউটিউবার এবং আইশো স্পিড সে হলো বর্তমান সময়ের সবচেয়ে বড় স্ট্রিমার। এবং আপনারা কেউ আইশো স্পিডকে এর আগে দেখে থাকলে হয়তো দেখবেন যে আইশো স্পিড রোনালদোর অনেক বড় ভক্ত এবং স্পিড এর আগে অনেকবার রোনালদোর সাথে দেখা করার চেষ্টা করেছেন, কিন্তু একবার মাত্র দেখা করতে পেরেছিলেন। এবং মিস্টার বিস্ট যিনি কয়েকদিন আগে রোনালদোর সাথে একটা ভিডিও ছিলেন এবং এই ভিডিওটা দেখার পর আইশো স্পিডের রিয়াকশন ছিল দেখার মতো।
Answer that honestly, or do you want me to go along with it?
No, answer it.
You you actually want the honest answer?
Hey, no, no. Hey.
Speed তার লাইভ স্ট্রিমিংয়ে মিস্টার বিস্টকে কল করেন এবং মিস্টার বিস্ট তাকে জানান যে তিনি প্রায় পাঁচ ঘন্টা সময় ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে ছিলেন। এই কথা শোনার পর আইশো স্পিড এক প্রকার আকাশ থেকে পড়েন। তিনি মিস্টার বিস্টের উপর রাগ ঝাড়তে থাকেন এবং বলেন তিনি কেন স্পিডকে ইনভাইট করলেন না। এবং এক পর্যায়ে মিস্টার বিস্ট জানান তিনি স্পিডের কথা রোনালদোর কাছে বলেছেন এবং মিস্টার বিস্ট স্পিডকে রোনালদোর সাথে কাটানো কিছুটা মুহূর্ত শেয়ার করেন। এবং এক পর্যায়ে স্পিড তার কাছে আরও কয়েকটা ক্লিপ চাইলে মিস্টার বিস্ট বলেন, সব মজা তুমি একবারেই নিবে, দাঁড়াও তোমাকে অল্প অল্প করে দেব।
You know, if you're nice to me, I can send you some more clips. But have you seen the the one where I asked him to rate your suey?
Yeah, I did, I did, I did, I did, I did.
Okay.
What do you mean more clips?
Yeah.
Send me another one. Send me one more. You got another one?
Yeah. I, I mean, yeah, but you know, I want to space it out. I know how much you look up to him. I don't want to give you all the happiness at one time.
এবং এক পর্যায়ে স্পিড না ছাড়লে মিস্টার বিস্ট তাকে রোনালদোর নাম্বার দেন এবং রোনালদোর সাথে তাকে এক গ্রুপে যোগ করিয়ে দেন। স্পিড নিজেকে রোনালদোর শ্রেষ্ঠ ভক্ত হিসাবে দাবি করেন। তবে এটা দেখার বিষয় যে আসলে স্পিড এবং রোনালদোর ভিতরে কোনো কোলাব হয় কিনা। এবং এই ক্লিপটির সম্পূর্ণ ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আপনারা যদি চান তাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। পাশাপাশি স্পিড সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।